উল্টো রথযাত্রা চলাকালীন বাড়ি থেকে এই দুটি জিনিস কাউকে দেবেন না। আষাঢ় মাসের দ্বিতীয় শুক্লপক্ষে জগন্নাথদেব দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রথযাত্রায় বেরিয়ে পড়েছিলেন। রথযাত্রার শুরু থেকে 8 দিন ধরে জগন্নাথ, বলরাম ও বোন সুভদ্রা থাকেন গুন্ডিচা মন্দিরে তার মাসির বাড়িতে। 8 দিন পর 9 দিনের মাথায় অর্থাৎ দশমী তিথিতে জগন্নাথদেব বাড়ি ফেরেন। উল্টো পথে রথ আসার এই যাত্রাকেই উল্টো রথ নামে পরিচিত। একে বহুরা যাত্রাও বলা হয়ে থাকে। এই উল্টো রথের দিন অবশ্যই সকালে স্নান সেরে জগন্নাথদেবের পূজা অর্চনা করবেন, ভোগে খিচুড়ি অর্পণ করবেন। এছাড়া ফল, মূল, ধূপ, দীপ জ্বালিয়ে পুজো অর্চনা করবেন। ভোগে তুলসী পাতা দেবেন। পুজোর শেষে ব্রতকথা এবং পাঠ এবং শ্রবণ করবেন। এতে পরিবারে জগন্নাথ দেবের অশেষ কৃপা লাভ হয়। মা লক্ষ্মীর কৃপায় সেই ঘরে অন্ন বস্ত্রের অভাব হয় না। উল্টো রথের দিন জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করবেন। এই প্রসাদ গ্রহণ করলে জীবনে সুখ শান্তি আসে এবং নেতিবাচক শক্তি দূর হয়। এই দিন কি কি দান করবেন আর কি কি করবেন না। উল্টো রথের দিন অর্থাৎ শনিবার তেল বা কালো হুড়ার ডাল কাউকে দান করবেন না। এই দিন নুন কেনা বা দান করা খুবই অশুভ। এতে সংসারে আর্থিক দুর্দশা ডেকে আনে। এই দিন জুতো বা চপ্পল কিনবেন না। বিশেষ করে এই দিনটিতে দান করা একেবারেই উচিত নয়। এই দিন লোহা কাউকে দান করা উচিত নয়। এতে শনিদেব খুব অসন্তুষ্ট হন, এমনকি জগন্নাথদেবও অসন্তুষ্ট হন। ফলে সংসারে দারিদ্রতা নেমে আসতে পারে। উল্টো রথের দিন ব্রাহ্মণ বা অভাবীদের খাদ্য পোশাক দান করলে পূর্ণ লাভ হয়। চাল, মুসুর ডাল, তেল, মিষ্টি এই দিনে দান করবেন। এই দিনে জগন্নাথ দেবকে তুলসী পাতার মালা অর্পণ করবেন। রথযাত্রার দিন জগন্নাথ দেবের রথযাত্রার দর্শন না করে থাকলে উল্টো রথের দিন অবশ্যই দর্শন করুন। রথ দর্শন করলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রথের দড়ি টানলে যে কোনো কর্মে সাফল্য পাওয়া যায়। রথযাত্রার দিন রথ দর্শন বা রথের দড়ি না টেনে থাকলে উল্টো রথের দিন তা অবশ্যই করুন। এতে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। উল্টো রথের দিন বাড়িতে গাছ লাগান। এই দিন গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন জগন্নাথ দেবের কৃপা পেতে এই মন্ত্রটি বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তুলসী নারায়ণের খুব প্রিয়, তাই উল্টো রথের দিন 108টি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করে প্রভু জগন্নাথ দেবকে পরাবেন। এই শুভ ক্রিয়াকলাপটি উল্টো রথের দিন করুন এবং জগন্নাথ দেবকে ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অর্পণ করুন। দেখবেন আপনার সব মনস্কামনা পূর্ণ হবে। এই দিন শুদ্ধ চিত্তে নিষ্ঠা ভরে ভগবানকে ভোজন করলে অতি সহজেই তার কৃপা লাভ পাওয়া যায় এবং শান্তি লাভও হয়। উল্টো রথের দিন জগন্নাথ দেবের গায়ত্রী মন্ত্রটি অবশ্যই ভক্তি সহকারে পাঠ করবেন এবং অবশ্যই রথযাত্রার ব্রতকথাটিও এই দিন শ্রবণ করবেন। সকল মনস্কামনা সবার পূর্ণ হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথের জয়। হয়নি।